অনুমোদন দিচ্ছে তোমাদের এখানে?
জি জি, তাদের অনুমতিতে আমরা মানে এখানে দোকান।
তাদের অনুমতিতে।
এটা আমার বাবা ভালো বলতে পারবে, মানে আমি অতটুকু মানে জানি।
কতগুলো দোকান?
এখানে পনেরো বিশটার মতো দোকান আছে।
আর এখানে ঘাটে কে নিচ্ছে টাকাটা?
মানে আপাতত যারা মানে ঘাট নিয়ে মানে ডাক নিছে না, ঘাট নি ডাক নিচ্ছে আপনার দুইজন না তিনজন হবে,
কারা ঘাটটা ডাক নিচ্ছে কি? বলো তো কে কে?
তাদের নাম সে বলতে পারবো না, এমনি দেখলে চিনি কিন্তু না না না,
জুম্মন, জুম্মন, রাজীব। এই ঘাটটা কে নিচ্ছে? এটা ডাক নিচ্ছে কে এই ঘাটটা?
হ্যাঁ, এটা নিচে লিটন, ওই যে ইয়া থাকে আপনার, ওই যে তেলঘাটে থাকে, আওয়ামী লীগ।
কোন লিটন? সে কে? তো এবারও কি সে নিছে?
এবারও নিচে, এটা হলো ঝামেলা হয়েছিল আমার সাথে।
এবারও সে ডাক নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে হচ্ছে টাকা নেই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের সাথে যারা আছে, ওই যে কাল্লু কোতোয়ালি থানা শ্রমিক দলের সেক্রেটারি, ওরা সব ইয়া দিয়ে এটা ইয়া করে, রানিং সেক্রেটারি।
হুম,
আর লিটন হচ্ছে ঢাকা জেলা শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
ওরা ডাক পায়, আর বিআইডব্লিউটিএ ডাক দেয় ওদের।
ওইটা
ওনারা প্রতি মানে বছরে বছরে ডাক দেয়।
কে জুন মাসে তো এটা শেষ হয়ে গেছে গা।
শেষ আবার নিচে আমি জমা দিছিলাম, দিদির সাথে কথা হয়েছিল আমার,
এই যে কিছুদিন আগে আমি শুনছি আর কি ডাক নিচ্ছে।
আবার
কথা হয়েছিল,
বিট হয়েছিল, বিট হয়েছিল।
দুইটাই ছিল
আর তোর ঘাট কোনটা?
আমার কাছে সামনে। আমি ওই যে পয়সা বন্ধ করে দিছি দিদি।
তোকে কোন দোকান আছে এখানে?
না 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 দিদি,
লিটন কই? লিটন কি আছে এখানে?
লিটন এখানে আসে না, কাল্লু আছে।
ওই কাল্লুরে ডাক দে। ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
রাসেল।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি ইনচার্জে আছি।
ইনচার্জ।
জি।
আপনার দলীয় পদ কি?
দলীয় পদ এখনো দেয়নি তো সদস্য বাইরে।
কে দেয়নি? আপনি আগের কোন দলীয় পদ কি?
আগে কোনো দলীয় পদে ছিলাম না।
আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের কি ছিলেন আপনি?
আহ্বায়ক কমিটি ছিল, সভাপতি,
স্বেচ্ছাসেবক লীগের,
ইউনিয়নের সেক্রেটারি ছিলেন?
সভাপতি। জি।
স্বেচ্ছাসেবক লীগের। এটা চালাচ্ছে কে?
এটা চালাচ্ছে ডাক্তার নিচে লিটন আর ইয়ে আরিফে
আরিফ কি?
ভাই না,
কার ভাগনা?
সৌভাই ভাই না,
সে কি লীগ করতো?
না পার্টি করে না।
পার্টি করে না। আর লিটন কি
লিটন, লিটন।
লিটন হলো ব্যবসায়ী, লঞ্চ ব্যবসায়ী।
লঞ্চ ব্যবসায়ী?
হ্যাঁ, ঘাটের ব্যবসায়ী, লঞ্চ ব্যবসায়ী।
সে কে শ্রমিক লীগের ছিল?
সেটা আমার জানা নাই।
লিটন কি শ্রমিক লীগের ছিল?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা জেলার জয়েন্ট সেক্রেটারি। আর কাল্লু যে হচ্ছে আপনার স্বেচ্ছাসেবক লীগের, এই শ্রমিক লীগের সেক্রেটারি কোতোয়ালি থানা।
এখন দেখ বিআরটিএর ওরা ফোন ধরতেছে না, হুম, মানে ধরা পড়ে গেছে।
এগুলি ভুয়া একটা নিউজ কইরা মানুষের আমগো নামে বদনাম করে।
সে সত্য ঘটনা কি দেখেন,
হ্যাঁ
সত্য ঘটনা সব আওয়ামী লীগ করতেছে, বদনাম করতেছে বিএনপির লোকের উপরে।
কয় কি ঘটনা কি কি কইরা লই আইতাছে এটা। আমি ধরবো না, আমি আর ধরবো না।
হুম,
আমি জানি
নাম ওদের নাম আসলো কেন? ওদের নাম দিল কেন?
কবে
পত্রিক
কিসে আমার
পত্রিকায়
পত্রিকায় তোমার নাম দিচ্ছে
হ্যাঁ পত্রিকা নাম আইছে তোমার, হ্যাঁ
আমার তো এখানে আমি জীবনে আসিও নাই।
দেখো পত্রিকার নাম দিছে তোমার।
নামায় পড়ছে।
এ টঙের টাকা এগুলো কারা খায়?
কোন পত্রিকা? কোন দিকে? এটা তো বিআইডব্লিউ ঠিক আছে।
বিয়ে খায়, তা আমার নাম আসলে কি খায়?
হ্যাঁ না, এখানকার দোকানের টাকা তো এখানে ঘাটে কেউ পায় না ম্যাডাম।
কে খায় এটা?
এই যে বিআইডব্লিউটি নিয়ে যান অফিসাররা।
এই যে পেপার পত্রিকা দেখেন কি দিছে না,
লিটনের না, ওই যে ও বলতেছে ঘাটে নাই, এই যে এই যে দোকানের এই ছেলেটা বললো যে ঘাটে নাই, ঘাটে নাই।
তিনশো জনের উপর দোকান বলে বহাইছে।
ঘাটে তো এটা আপনার ওই যে পাহারাদারের টাকা নাই, আর আপনার এই যে মূল ভাড়া যেটা সেটা তো আপনার ইয়ে নেয়, বিআইডব্লিউটি নেয় ভাড়া।
এই ইয়ে পুরো ই কর, পুরো এটা প্রতিবেদন রেডি কর এখনই, সব
আরো কারো ডাক দেন, ডাক নিয়ে আসেন, দোকানদার করে নিয়ে আসেন।
ভিডিও করছে, এদের বক্তব্যটা নেওয়া হয়েছে, বক্তব্য নেওয়া হয়েছে এদের।
ডাকা সবার বক্তব্য নে।
না চিন্তা করেন বিএনপির বদনাম করার জন্য কি ষড়যন্ত্রটা হইতেছে।
দোকানদার ডাক দাও দিদি, দোকানদার।
যারা টাকা উঠায় চেনেন না তাদের? তারা কি ভিত্তিতে আপনাদের এখানে ই দিচ্ছে, অনুমোদন দিচ্ছে? তারা কি আমার বিএনপি কেউ? তারা কি ভিত্তিতে এখানে অনুমোদন, কিসের ভিত্তিতে আপনাকে অনুমোদন দিচ্ছে এখানে? বলতে পারেন না।
এই যে ঘাটটা হচ্ছে দিদি, এই যেটা দিদি ঘাট হচ্ছে এই যে এটা, এই যে ঘাট এটা।
ঘাট আপনি চালান, আপনারা বসেন, ঘাটের মাথা ডাক পাইছে, ডাক পাইছে, জায়গা করে দেন। তারা ডাক পাইছে। এই সরেন না আপনি, আপনি কে? এখানে যে দোকান থেকে যে টাকা উঠাচ্ছে, এটাকে তাকে কে বলছে টাকা উঠাচ্ছে? এই দোকান না, এই যে দোকান বসাতে বলছে কি?
ওয়াহিদুর রহমানের গুরু লোক এখানে থেকে টাকা উঠায়।
এরা তো বলছে যে ঘাটে যারা ঘাটে ঘাটে ই করে তাদেরকে টাকা দেয়।
নাম বলতে বলেন।
ওর তো নাম বলছে যে রাসেল দায়িত্বে, রাসেল কিসের দায়িত্বে আছে? রাসেলকে কি দায়িত্বে রাখছেন এখানে?
আমি এই দেখশন করি ম্যাডাম,
রাসেলের রাসেলের নাম তো বললো ওরা।
রাসেল এখানে ভালো মন্দ দেখে, কিন্তু উনি কোনো ই করে রাসেল কোনো ইয়া করে না, টাকা পয়সা উঠায় না।
না না, ওরা তো বলছে তো, এরা তো বলছে টাকা উঠায়, এরা তো বলছে টাকা উঠায়।
ভাইয়া উনি যদি উনি কি রাসেলের নাম
টাকা তো ম্যাডাম
আপনি আমার কথা উত্তর দেন।
তুলছে?
রিটনের
এই
আন্টি উনি উনি কি
লোকে টাকা উঠায় ম্যাডাম, রিটনের লোকে টাকা উঠায়।
হ্যাঁ,
আমি তো একটা বেতনভুক্ত কর্মচারীর মতোই, মানে আমিও একটা বেতনভুক্ত কর্মচারী।
সম্পাদক পেজে একটা রিপোর্ট করা হয়েছে যে কেরানীগঞ্জে, কালীগঞ্জে আপনার অবৈধভাবে আপনার এখানে বিএনপি নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জুম্মন সোহেল সহ আরো অনেকের নাম প্রকাশ করা হয়েছে। এরা নাকি দোকানের কাছ দোকানদারদের কাছ থেকে টাকা নিয়েছে। আপনারা আজকে সরজমিনে দেখলেন, আমি এখানে হঠাৎ করে এসেছি, এখানে কেউ জানতো না যে আমি এখানে এইভাবে আসবো। তো এখানে প্রত্যেকের কথা হলো বিআইডব্লিউটিএ তে তারা টাকা দেয় এবং এই ঘাট যারা টেন্ডার নিয়েছে তারা টাকা দেয়। এই ঘাট টেন্ডার নিয়েছে কিন্তু কেরানীগঞ্জের না, সে তারা কিন্তু এই কি ওই পারের ওই পারে
কোতালি থানা, কোতালি
কোতালি থানার শ্রমিক লীগের সেক্রেটারি, সে হলো ঘাটে টেন্ডার পেয়েছে এবং বিআরটিএ অনুমোদন ছাড়া তারা কেউ কিন্তু এখানে কিন্তু না। এরা প্রত্যেকেই বলছে যে বিআরটিএ এখানে তাদের লোক এসে, বিআইডব্লিউটিএ লোক এসে এখান থেকে টাকা নিয়ে যায়।
বিডব্লিউটি।
তো একটা নিউজ কিভাবে বিএনপি কে বিতর্কিত করার জন্য যে একটা গ্রুপ যে উদ্দেশ্য প্রণোদিত।